স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের নামে আমাদের একটা বিকৃত এবং একটা মিথ্যা ইতিহাস শেখানো হয়েছে। তাহলে আজকে আমাদের ফাইন্ড আউট করতে হবে স্বাধীনতা যুদ্ধের সময় ওই সময় শহীদ কত কত ছিল। আজকে আমরা যে তিরিশ লক্ষ শহীদের যে বয়ান দিচ্ছি, আমি যদি দু তিনটা বই, বাংলাদেশি বই না, বিদেশি রাইটারদের বই যদি একটু রেফারেন্স দেই, আপনি শর্মিলা বসুর ডেড রেকনিং, তারপর হচ্ছে অ্যান্থনি মাসকারানেসের যে the legacy of blood, তারপরে তার যে রেপ অফ বাংলাদেশ বইগুলোতে যদি আমরা দেখি, বাংলাদেশে ওই সময় যে নিহত হওয়ার সংখ্যাটা কত ছিল, অধিকাংশ বইগুলোতে তারা বলছে দুই লক্ষ পঁচাত্তর থেকে তিন লক্ষ বা তিন লক্ষ প্লাস মাইনাস। রেপের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ হাজারের কথা বলা হচ্ছে। তাহলে আমাদের তো এইটা আগে ফাইন্ড আউট করে এস্টাবলিশ করতে হবে ওই সময় কতজন লোক শাহাদাত বরণ করেছে, এবং এই যে শাহাদাত বরণ কে কে করলো, কোথা থেকে করলো, কোন বাড়ি থেকে করলো, কোন মহল্লা থেকে করলো, তার ইতিহাস আমরা এখনো পর্যন্ত। একাত্তরের বিষয়টাকে একটু ভিন্নভাবে একটু ইতিহাস দিয়ে একটু ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক দুটো ভাগে বিভক্ত করে একটু বক্তব্যটা দিতে চাই। পৃথিবীর আপনি ইতিহাসগুলো যদি দেখেন এবং স্বাধীনতার ইতিহাস যদি দেখেন, কোন দেশের স্বাধীনতার ইতিহাস একশো পার্সেন্ট লোক ওই দেশের স্বাধীনতার পক্ষে ছিল না। আপনি দেখেন ইভেন আমেরিকা, খোদ আমেরিকার স্বাধীনতার ইতিহাস, Scotland, Algeria, Angola, Namibia, Belgium, Croatia, Indonesia, Slovakia, Netherland, Eritrea, Indonesia এবং সিঙ্গাপুর। আপনি যদি তাদের স্বাধীনতার ইতিহাসগুলো যে দেখেন, তারা কখনোই হান্ড্রেড পার্সেন্ট লোক স্বাধীনতার পক্ষে ছিল না। তারা স্বাধীনতা স্বাধীনতার পক্ষে ছিল, বিপক্ষে ছিল। বাট দেশ কিন্তু স্বাধীন হওয়ার পরে প্রত্যেকেই সে দেশের স্বাধীনতাকে মেনে নিয়েছে এবং দেশের কল্যাণে একত্রিত হয়ে কাজ করেছে, দেশের অগ্রগতিতে ভূমিকা রেখেছে, অবদান রেখেছে। এবং আপনি যদি দেখেন ওই সমস্ত দেশ, পরবর্তীতে আমি যে সমস্ত দেশগুলো বললাম, এরকম আরো মেজর আফসারি ভাই আরো ভালো জানেন, মনির ভাই আরো ভালো জানেন স্বাধীনতার ইতিহাসের দেশগুলো। আপনি কখনো দেখবেন না যে এই স্বাধীনতার পক্ষে বিপক্ষের এই সমস্যাকে জিয়ে রেখেছে, এবং কখনো দেখবেন না ওই সমস্ত দেশগুলোতে কেউ স্বাধীনতার পক্ষের শক্তি, কেউ স্বাধীনতার বিপক্ষের শক্তি, কেউ রাজাকার, কেউ আলবদর, কেউ আল আল শামস, কেউ স্বাধীনতা বিশ্বাস করে না। এই সমস্যাগুলো তারা রাখে নাই। তারা এগুলোকে সব সমাধান করে তারা এক একত্রিতে একত্র একত্রিত হয়ে মিলে মিশে দেশ গঠনে মনোযোগ রেখেছে, মনোযোগ দিয়েছে। আজকে দেখেন যে সিঙ্গাপুর আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা স্বৈরা বিগত স্বৈরাচারী সরকারের সময় দেখেছি বাংলাদেশ সিঙ্গাপুর হবে, সিঙ্গাপুর কিভাবে অগ্রসর হয়েছে। আপনি যদি লি হুয়ান লি কুয়ান হু, যে সিঙ্গাপুরের যে স্বপ্নদ্রষ্টা, জাতির পিতা যাকে বলা হয়, তাকে যখন মালয়েশিয়া থেকে বলল যে তোম মালয়েশিয়া থেকে বিতাড়িত করা হলো, ভাগ করে দেওয়া হলো, সে কেঁদেছে। সে সংবাদ সম্মেলন করে কি কান্নার কান্না, বাট তখন সে বলেছে যে আমি মালয়েশিয়াকে গড়ে তুলব, সরি সিঙ্গাপুরকে গড়ে তুলবো। আজকে সিঙ্গাপুর কোথায়? ঠিক এরই একটি ধারাবাহিকতায় যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি থাকার জন্য কিছু দল ওই সময় পাকিস্তানের পক্ষাবলম্বন করেছিল। এটা তাদের রাজনৈতিক স্ট্যান্ড। এই দলগুলো কে কে ছিল? জামাত ইসলামী ছিল, ন্যাপ ভাসানী ছিল, অনেক প্রভাবশালী দল নেজামে ইসলামী ছিল, অন্যান্য ইসলামী দলগুলো ছিল, মুসলিম লীগ ছিল, পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি ছিল, তারপর হচ্ছে কিছু সমাজতান্ত্রিক বাম দল ছিল। তারা তারা পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছে। But after that, after the liberation nineteen seventy one, they all accepted the independence. তারা সবাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কে মেনে নিয়েছে। তারা শুধু তাই না, বাংলাদেশের সংবিধানকে মেনে বাংলাদেশের সংবিধানের সাম্য, ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ এবং গণতন্ত্রকে মেনে নিয়েই তারা বাংলাদেশে রাজনীতি করছে এবং এখনই করে যাচ্ছে। এখানে একটা বিষয় একটু খেয়াল করেন, সব সময় শুধু ট্রিগারটা ধরা হয়, ট্রিগারটা শুধু জামাত ইসলামের ঘাড়ে। কেন শুধু জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী হিসাবেই উল্লেখ করতে হবে কেন? অন্যান্য দলগুলোর নাম কেন আসে না? জামাত ইসলামের তখন লোক সংখ্যা কেমন ছিল, কত পার্সেন্ট ছিল? টু টু থ্রি পার্সেন্ট ছিল জামাতের আপনার যে কি বলে সমর্থক কর্মী বাহিনী বা জামাতকে পছন্দ করে, তাদের সমর্থন ছিল টু টু থ্রি পার্সেন্ট। আপনি শুধু এই টু টু থ্রি পার্সেন্ট লোকের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে দেন কেন? ওই সময় যারা প্রভাবশালী ছিল, যারা ওই সময় চেয়ারম্যান মেম্বার ছিল, যারা আওয়ামী লীগের রাজনীতিতে বিশ্বাসী ছিল, তাদের দ্বারা যে ধরনের জুলুম, নির্যাতন, অত্যাচার, ধর্ষণ হয়েছে, তাদের বিচার আপনি চাবেন না? আর অন্যান্য কথা বলবেন না কেন? বলে এই বিষয়টা আমি আসতেছি। দেখেন, এর আগে একটু বলে নেই, গত ষোলোটি বৎসর বাংলাদেশকে, গত চুয়ান্ন বৎসর ধরে এই সমস্যাটাকে, এই বাংলাদেশকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে রেখে জাতিকে বিভাজন করে রেখেছে। এবং বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকার বিগত ফ্যাসিস্ট সরকার এই স্বাধীনতার নাম দিয়ে জাতিকে দুইটি ভাগে বিভক্ত করেছে এবং তারা স্বাধীনতার সপক্ষের সোল এজেন্সি তারা নিয়ে নিয়েছে। এটা তারা একটা ন্যারেটিভ তৈরি করেছে এবং তারা একটা বয়ান তৈরি করেছে ভারতীয় প্রেসক্রিপশনে, তারা একটা বয়ান তৈরি করেছে তারা শুধুমাত্র স্বাধীনতার সপক্ষের শক্তি, বাকি যারা রয়েছে সবাই স্বাধীনতার বিপক্ষের শক্তি। এবং প্যারালালি সমস্ত অন্যায় অত্যাচার ওই সময় যে সমস্ত আ ধর্ষণ এবং হত্যাযজ্ঞ ঘ- ঘটেছে, হয়েছে, তার দায়ভার শুধু জামাতের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এটা তো ঠিক না। এই ন্যারেটিভ বাংলাদেশের মানুষ এখন চিন্তা করতেছে যে আসলে এই বয়ানটা, এই ন্যারেটিভটা কি? নতুন করে এখন চিন্তার একটা সুযোগ আসছে। আপনি দেখেন, আমরা খোদ জিয়াউর রহমান সাহেবকে সা- সিআইএ এর এজেন্ট, চোর, মুক্তিযুদ্ধ আ মানে ঘোষক না, এই কথাগুলো তারা বলেছে। এই কথাগুলো বলে তারা একটা বিভাজন, একটা বিষয় হচ্ছে যার যেই প্রাপ্তি, যার যেই অবদান, এটা স্বীকার করতে হবে। কিন্তু আনফরচুনেটলি এটা আমাদের দেশে হয় না। সবসময় এই যে স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধর নাম দিয়ে জাতিকে বিভাজন করে রেখেছে। এবার আমি যদি একটু ভিন্নভাবে এই আ প্রেক্ষাপটটাকে একটু তুলে ধরি বা বলার চেষ্টা করি যে আজকে স্বাধীনতার যুদ্ধে জামাত কর্তৃক যে বলা হচ্ছে যে জামাত যদি জামাতের দ্বারা সংঘটিত অপরাধের বিচার হবে কি হবে না, এর জন্য গণভোট হওয়া দরকার। পাশাপাশি আমি তো বলতে চাই, আজকে বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের নামে আমাদের একটা বিকৃত এবং একটা মিথ্যা ইতিহাস শেখানো হয়েছে। তাহলে আজকে আমাদের ফাইন্ড আউট করতে হবে স্বাধীনতা যুদ্ধের সময় ওই সময় শহীদ কত কত ছিল। আজকে আমরা যে তিরিশ লক্ষ শহীদের যে বয়ান দিচ্ছি, আমি যদি দুই তিনটা বই, বাংলাদেশি বই না, বিদেশি রাইটারদের বই যদি একটু রেফারেন্স দেই, আপনি শর্মিলা বসুর ডেড রেকনিং, তারপর হচ্ছে অ্যান্থনি মাসকারানেসের যে the legacy of blood, তারপরে তার যে রেপ অফ বাংলাদেশ বইগুলোতে যদি আমরা দেখি, বাংলাদেশে ওই সময় যে নিহত হওয়ার সংখ্যাটা কত ছিল, অধিকাংশ বইগুলোতে তারা বলছে দুই লক্ষ পঁচাত্তর থেকে তিন লক্ষ বা তিন লক্ষ প্লাস মাইনাস। রেপের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ হাজারের কথা বলা হচ্ছে। তাহলে আমাদের তো এইটা আগে ফাইন্ড আউট করে এস্টাবলিশ করতে হবে ওই সময়ে কতজন লোক শাহাদাত বরণ করেছে, এবং এই যে শাহাদাত বরণ কে কে করলো, কোথা থেকে করলো, কোন বাড়ি থেকে করলো, কোন মহল্লা থেকে করলো, তার ইতিহাস আমরা এখনো পর্যন্ত জানি না। আমরা তিরিশ লক্ষের বয়ান দিচ্ছি গোটা দেশে, আমরা এখনো জানি না যে কোন তিরিশ লক্ষ। হোয়ারাজ মুক্তিযুদ্ধের শহীদদের ভাতা দেওয়া হয় কত? আট হাজার মনে হয়। মনির ভাই আমাকে কারেক্ট করতে পারেন, নিয়ার অ্যাবাউট আট হাজার আট হাজার লোকের শহীদদের ভাতা দেওয়া হয়, আমাদেরকে তিরিশ লক্ষ। আপনি ওই সময় হত্যাযজ্ঞের এখনো পর্যন্ত ধর্ষণের সংখ্যা নির্ধারিত হয়নি, কতজন ধর্ষিত হয়েছে। এত বড় একটা জঘন্যতম অপরাধ হয়ে গেল। এই অপরাধ। আমি আমি শেষ করতেছি।
শেষ করতে হবে।
এত বড় একটা জঘন্যতম অপরাধ হলো, আমি এই সংখ্যাটাকে পর্যন্ত রেকর্ড করি নাই। এই ইতিহাসের এই দায়ভার তো আপনাকে আমাকে বয়ে বেড়াবে। এখনো পর্যন্ত সময় আছে, এর আমরা ধর্ষিতদের যে খুঁজে বের করতে পারি, আমরা যদি প্রত্যেকটা অঞ্চলে এলাকায় এখনো পর্যন্ত যদি ইয়া করি যে কি বলে এটাকে ডাটা কালেকশন করি, আমরা খুঁজে বের করতে পারবো ওই সময় কতজন ধর্ষিত হয়েছিল, কতজন। যদি তিরিশ লক্ষ যদি তিরিশ লক্ষ শহীদ হতে হয় তাহলে প্রত্যেকটা গ্রামে চুয়াল্লিশ জন করে লোক নিহত হতে হবে, শহীদ হতে হবে। আমি যদি মনির ভাইকে জিজ্ঞেস করি, আফসারি ভাইকে জিজ্ঞেস করি, I recall myself যে আমি যদি আমি স্বাধীনতার পরে আমি যদি আমার বাবাকে জিজ্ঞেস করি, তারা বলতে পারবে আমাদের গ্রামে চুয়াল্লিশ জন কি মারা গেছে? আমাদের ইউনিয়নেও তো মারা যায়নি, চুয়াল্লিশ জন মারা যায়নি। তাহলে এই যে একটা মিথ্যে ইতিহাস আমাদেরকে শেখানো হচ্ছে, ওই সময় প্রকৃত ক্ষয়ক্ষতি নির্ধারণ করা হয়নি এখনো পর্যন্ত। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হলো, যে ভারত যে পরিমাণ লুটপাট আমাদের দেশ থেকে করে নিয়ে গেল, এর ক্ষয়ক্ষতির কোনো নির্ধারণ করা হয়েছে? এর কোনো বিচার চাওয়া হয়েছে? এখনো পর্যন্ত সে বিচার চাওয়া হয়নি। আমরা পারি নাই এই মুক্তিযুদ্ধের নাম দিয়ে এক, এবং এই মুক্তিযুদ্ধের যে ইতিহাস, প্রত্যেকটা সরকার ক্ষমতায় এসে সে তার নিজের মতো করে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখেছে। এটা তো হওয়ার কথা না। মুক্তিযুদ্ধের ইতিহাস হবে একটা ইউনিফাইড ইতিহাস, একটা সিঙ্গেল ইতিহাস, এক ইতিহাস, যে ইতিহাস সবার ক্ষেত্রে সমান হবে। কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস, আজকে মুক্তিযুদ্ধ নিয়ে এত দ্বিধা বিভক্ত যে একটা রং ইন্টারপ্রিটেশন, একটা রং ইতিহাস আমাদেরকে, আমাদের কোনো গবেষণা নেই। আমরা আমি যদি বলি ওই সময় যে সমস্ত বিহারি ছিল, পাকিস্তানি ছিল, মারোয়ারি ছিল, তারাও তো নিহত হয়েছে, তারাও তো মানুষ, তারা কতজন নিহত হয়েছে এর কোন ইতিহাস আছে? তাদের ব্যবসা বাণিজ্য সহায় সম্পত্তিগুলো তারা কারা দখল করলো? এখন এটার কোনো ইতিহাস নেই। দেখেন আজকে এই আলোচনাটা কেন আসলো? আজকে এখন যে এই আবার জামাতকে, জামাতের এই জামাত দ্বারা সংঘটিত যে অবিচার বা ধর্ষণ বলে, যেটা বলা হচ্ছে ধর্ষণ বা জামাত দ্বারা তিরিশ লক্ষ লোক যদি হত্যা করা হয়, এর বিচার এর বিচার হবে কি হবে না, এই বিচার এটা সামনে আসলো। এটা নাইনটি ওয়ানে আসতে পারতো না, সেভেন্টি ওয়ানের পর পর আসতে পারে নাই, সেভেন্টি ফাইভ এর পর আসতে পারে নাই, জিয়াউর রহমান সাহেব যখন সেভেন্টি এইটে প্রেসিডেন্ট হলেন তখন আসতে পারে নাই। হোয়ারঅ্যাজ জিয়াউর রহমান সাহেব, শেখ মুজিবুর রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়া ইনক্লুসিভ পলিটিক্সের জন্য সবাইকে অ্যাকোমোডেট করেছে।